আসসালামু আলাইকুম, হাই এভরিওয়ান। আজকে আপনাদের সম্মুখে অনেকদিন পর আবার চলে আসলাম আপনাদেরকে নতুন কিছু দেখানোর জন্য। আমাদের এই আমাদের এই ভিডিওর দিকে ফোকাস করে এই দেখেন, অ্যাকচুয়ালি আসলে আমি একটি সিক্স পিন সকেট আসলে কত সহজে লাগানো যায়, একটু ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি ফলো করেন। দেখেন আমি সিক্স পিন সকেট, এই যে এল লেখা, এল এল ওয়ান, সেখানে কিন্তু আমি প্রথম লালটা লাগিয়ে দিলাম, কিন্তু আরেকটা আছে এন, সেই জায়গায় কিন্তু আমি আর্থিন লাগিয়ে দেবো। এই দেখেন এখন আমি কিন্তু এই আর্থিন সোর্স পয়েন্টটা কিন্তু আমি লাগিয়ে দিচ্ছি সুন্দর করে। তিনটা অপশন থাকে, আরেকটা যে খাস কাটা মনে হচ্ছে একটা দাঁড়িয়ে থাকে, সেটা হলো আপনার গ্রাউন্ডিং, এটা হলো বডি আর্থিন যেটা বলে। আপনারা চাইলে এইভাবে কাজ করতে পারবেন। ধৈর্য সহকারে আমাদের ভিডিওটা ফলো করেন। এই দেখেন আমার কিন্তু সিক্স পিন সকেট ভিতরে তার লাগানো সংযোগ দেওয়া কিন্তু ওকে হয়ে গেছে। এখন কিন্তু আমি জাস্ট এটা কিন্তু ফিটিং দিয়ে দেব। এই যে সিক্স পিন সকেটটি আমি এখানে লাগিয়ে সুন্দর করে আমি দুটি লাট মেরে দেব। দেখেন সুন্দর করে কিন্তু আমি আটকে নিচ্ছি। চাইলে আপনারা এইভাবে কাজ করতে পারবেন। তাই বলছি আমার ভিডিওটা পুরোপুরি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখেন আমি কিন্তু অলরেডি এক সাইডে কিন্তু লাটটা লাগিয়ে নিয়েছি। এটা কিন্তু আসলে এরকম গুরুত্বপূর্ণ কোনো বিষয় নয়, কিন্তু তারপরেও আপনাদেরকে দেখাচ্ছি যাতে জিনিসটা আপনি এই ভিডিওটা আপনি অতি সহজে বুঝতে পারেন, তার জন্য কিন্তু আমি এটা এই লাটটা অলরেডি লাগিয়ে সম্পূর্ণ কোনো টানাটানি না করে আপনাদেরকে ভিডিওটা দেখাচ্ছি, যাতে আমাদের স্নেহের ছোট ভাইরা বুঝতে পারে বা শিখতে পারে, তার জন্য কিন্তু আমি সম্পূর্ণই আমার ভিডিওটা আমি দেখাচ্ছি। এই দেখেন অলরেডি কিন্তু আমার সিক্স পিন সকেট লাগানো শেষ। এই দেখেন ক্লিকের পড়ছিল সিক্স পিন সকেটটি, সেটা কিন্তু এই যে লাগাচ্ছি। এই দেখেন আমি আঙুল দিয়ে চারা দিয়ে আমি লাগাতে পারছি না, তার জন্য কিন্তু হাতের গাদা দিয়ে আমি সুন্দর করে চাপ দিয়ে লাগিয়ে নিচ্ছি। এই দেখেন অলরেডি কিন্তু কাজ হয়ে গেছে। দেখছেন এখন কিন্তু আমি আপনার এই মিটারের জন্য যে আমার কাজ শেষ, আমি কিন্তু মিটারের লাইনটা চালু করে দেবো, দেখবো এখন লাইন সব কিছু ঠিক আছে কিনা। এই দেখেন অলরেডি কিন্তু আমি চালু করে দিয়েছি।